কাপড়ের দাগ, কাপড়ে দাগ লাগাটা স্বাভাবিক। অনেক সময় আমাদের নিজের ভুলের কারণেই হোক বা অজান্তেই হোক আমাদের কাপড়ে বিভিন্ন ধরনের দাগ লেগে যায়, তখনই হয়ে যায় সমস্যাটা। অনেক সময় সেই দাগ আমরা কি দিয়ে তুলবো আমরা ভেবেই উঠতে পারি না। কাপড় যদি কম দামা হয় তাহলে তো সেটা ফেলে দেওয়া যায়, কিন্তু কাপড় যদি দামি হয় তাহলে সেটা নিয়ে সমস্যা হয়ে যায়। তো আজকে আমি বাচ্চাদের শার্ট বা স্কুল ড্রেসের মধ্যে যদি কোনো দাগ লাগে সেটা কিভাবে তুলবে সেটাও দেখাবো। সেই সাথে তোমাদের কাপড়ে যদি কচুর দাগ, ডাবের দাগ নাই বা যে কোনো পেন, পেন্সিল, যে কোনো দাগই তোমরা লাগিয়ে ফেলো বা লেগে যায় সেটা তোমরা তুলে ফেলতে পারবে। তো চলো আমি তোমাদেরকে দেখাচ্ছি যে কাপড়ের দাগগুলো কিভাবে তুলবে। তো অনেকগুলো টিপসই আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আশা করি তোমাদের ভালো লাগবে। তার মধ্যে প্রথম tips, যে সমস্যাটা সববার ক্ষেত্রে হয় সেটা হচ্ছে কলমের কালি বা pener dag, সেটা তুলবে কিভাবে। তো বন্ধুরা, প্রথম tips আমরা যেটা শেয়ার করব সেটা হচ্ছে কলমের kalir dag যদি কাপড়ে লেগে যায়। তো আমার কাছে সেরকম দাগ লাগানো কাপড় নেই বলে আমি লাগিয়ে নিলাম, আর সেটাই এখন তুলে তোমাদেরকে দেখাবো। একদম সহজ পদ্ধতি দেখাবো যেটা তোমাদেরও কাজে লাগবে আশা করি, কেননা প্রত্যেকের বাড়িতেই বাচ্চা রয়েছে আর এই কাজটা বাচ্চারা করেই থাকে। সেক্ষেত্রে আমি নিয়ে নিয়েছি অ্যান্টিসেপটিক লিকুইড ডেটল। এখানে আমরা ডেটল নিয়েছি বন্ধুরা, ডেটলটাই নেবে। তো ডেটল প্রত্যেকের ঘরে আশা করি থাকে। তো এখান থেকে আমরা দাগ বুঝে যতটা দরকার ততটা দিয়ে দিলাম। আমি এখানে 1 চামচ মতো দিয়েছি। এবার একটা টুথব্রাশ নিয়েছি, হালকা করে একটু এর মধ্যে প্রেস করব। বন্ধুরা, এটার মধ্যে কোনো এফোর্ট দিতে হবে না, শুধু হালকা করে জিনিসটাকে একটু এর মধ্যে লাগিয়ে রেখে দিয়েছিলাম 5 মিনিট। আর 5 মিনিট পর ফিরে আসলাম, আর দেখো এখন আমাদের দাগটা কিন্তু পুরোপুরিভাবে উঠে গেছে। তো এই দাগ ওঠানোর জন্য কোনো সার্ফ সাবান কিচ্ছুই লাগবে না। তোমাদের যদি কলমের kalir dag লেগেই যায় তাহলে এই পদ্ধতিতে তোমরা নিমিষের মধ্যেই তুলে ফেলতে পারবে। তো দেখো দাগ কিন্তু গায়েব। আর এখন আমরা এটা নর্মাল জল দিয়েও ধুয়ে দিতে পারি বা সার্ফ সাবান দিয়েও ধুয়ে দিতে পারি। এটা যেভাবে তোমরা কাপড় কাচো সেভাবে ধুয়ে দেবে, আর একটুকু কিন্তু দাগ থাকবে না। বাচ্চারা এই কাজটা হামেশাই করে থাকে, আর এই সমস্যাটা হলে এইভাবে উঠিয়ে নেবে। এবার যেটা সমস্যা সেটা হচ্ছে বাচ্চারা অনেক সময় এই ধরনের যে কলমের দাগগুলো, মানে স্কেচ পেনের, সেই স্কেচ পেনের দাগগুলো কিভাবে উঠাবে সেটা আমি দাগ দিয়ে নিলাম, আমার কাছে নেই বলে। তো এখন দেখো আমি নিয়ে নিয়েছি এখানে অ্যালকোহল। অ্যালকোহল কিসে থাকে সেটা হচ্ছে স্যানিটাইজার। তো অ্যালকোহল যদি তোমাদের কাছে থাকে সেটা তো নেবে, আর যদি না থাকে তাহলে স্যানিটাইজার নেবে। আর স্যানিটাইজার নেওয়ার পর একটু লাগিয়ে দিয়ে নিচে একটা টিস্যু নাই বা পুরোনো কাপড় দিয়ে দেবে, দিয়ে একটু হালকা আলতো করে ঘষে দেবে, দেখবে সেই দাগ কিন্তু নিমিষের মধ্যে গায়েব হতে শুরু করবে। 2 মিনিট সময় লাগতে পারে কিন্তু সেটা উঠে যাবে। তারপর একটু ডিটারজেন্ট নাই বা একটু সাবান মেখে সেটাকে একটু হালকা ঘষে নেবে, যেভাবে তোমরা কাপড় কাচো, দেখবে নিমিষের মধ্যেই সেই স্কেচ পেনের দাগ কিন্তু উঠে যাবে, একটুকু দাগ কিন্তু আর কাপড়ের মধ্যে লেগে থাকবে না। এই পদ্ধতিতে যদি তোমরা উঠাও তোমাদের 2 থেকে 3 মিনিটের মধ্যেই উঠিয়ে ফেলতে পারবে। তো দেখো কত সুন্দরভাবে আমার দাগ কিন্তু উঠে গেছে। এবার চলে যাব নেক্সট টিপসে, সেটা হচ্ছে অনেক সময় আমাদের কাপড়ের মধ্যে বাচ্চাদের না হলেও বড়দেরই লেগে যায়, যেটা হচ্ছে সবজি কাটার সময় কচুর দাগ, মানে কচুর যে ডগাগুলো হয় সেই ডগা কাটতে গিয়ে দাগ লেগে যায়, সেই দাগ কিন্তু খুবই ডিফিকাল্ট হয়ে যায়। তো আমার কাছে সেরকম দাগ নেই বলে আমি এখানে লাগিয়ে তোমাদেরকে 5-10 মিনিট পর উঠিয়ে দেখাবো। আমি ফিরে আসলাম 5 মিনিট পর, আর 5 মিনিট পর আমি দিয়ে দিয়েছি বেকিং সোডা আর দিব কিছুটা লেবুর রস। এখানে আমি ডিটারজেন্ট একটু নিয়ে নিয়েছি, লেবুর মধ্যে ডিটারজেন্ট পাউডার আমি লাগিয়ে নিয়েছি এই জন্যই যাতে এটা একবারে আমার ধোয়া হয়ে যায়। সেক্ষেত্রে আমি এই লেবুর খোসাটা দিয়েই আলতো করে এই বেকিং সোডা আর ডিটারজেন্ট পাউডারের সঙ্গে আলতো করে ঘষে দেবো। এটা হচ্ছে কচুর দাগ, মানে কচুর যে ডগা সেটার দাগ। এটা কিন্তু খুবই ডিফিকাল্ট ব্যাপার। আর একটা কথা সবসময় মনে রাখবে, এই দাগটা যদি বসে যায় এটাকে সঙ্গে সঙ্গে উঠানোর চেষ্টা করবে 5 মিনিটের মধ্যে। যদি বেশি লেট করে ফেলো তাহলে কিন্তু সেই দাগ আর তুলতে পারবে না। তো আমি একটু বেশি লেট করে ফেলেছি, সেক্ষেত্রে আমাদের দাগটা তুলতে একটু অসুবিধা হলো, কিন্তু উঠে গেছে, যদিও একটু দাগ রয়েছে, এটা ধুতে ধুতে চলে যাবে। এবার চলে যাব নেক্সট টিপসে, সেটা হচ্ছে ডাবের দাগ। বন্ধুরা, ডাব, নারকেলের যে ডাব, সেই ডাবের দাগ যে কতটা ভয়ানক তোমরা হয়তো জানো না। আমি একটু লাগিয়ে দেখাচ্ছি, কেননা আমার কাছে এই মুহূর্তে ডাবের দাগ লাগানো কাপড় নেই, তো আমি এর মধ্যেই লাগাবো। আর লাগিয়ে 5-10 মিনিট রেখে দেবো যাতে দাগটা একটু টাফ হয়, তারপর আমি উঠাবো। সঙ্গে সঙ্গে উঠাবো না, সঙ্গে সঙ্গে উঠালে কিন্তু খুব সহজেই উঠবে মনে হয়, কিন্তু যদি একটু থেকে যায় তাহলেই দাগটা টাফ হয়ে যাবে, পরে আর উঠাতে পারবে না। তো আমি লাগিয়ে দিলাম, ভিজে গেছে কিন্তু এটা। আমি 10 মিনিট পর ফিরে এসে তোমাদেরকে এই দেখো 10 মিনিট পর ফিরে এসেছি, দাগটা কিন্তু টাফ হতে শুরু করেছে। আর এই দাগকে তোলা যে কতটা কঠিন তোমরা যারা উঠিয়েছো তারা তো জানো। এবার এর মধ্যে আমরা দিয়ে দেবো ভিনিগার। এখানে আমরা 1 চামচ মতো ভিনিগার আর দিয়ে দিয়েছি বেকিং সোডা হাফ চামচ মতো। এবার একটা ব্রাশের সাহায্যে আলতো করে এর মধ্যে একটু রাব করতে হবে, খুব বেশি জোরে জোরে না দিলেও একটু আলগা করে রাব করে দেবে, এতে করে দাগটা হালকা হতে শুরু করবে। তোমরা চাইলে এর মধ্যে একটু ডিটারজেন্ট নাইবা সাবান ব্যবহার করতে পারো, এতে করে যেটা হবে দাগটা কিন্তু খুব সহজেই উঠতে শুরু করবে। তো এই দাগটা কিন্তু অনেকক্ষণ ছিল, 15 থেকে 20 মিনিট ছিল, এতে করে অনেকটা শক্ত হয়ে গেছে। তারপরেও এটা উঠিয়ে ফেলেছি। এবার আমি তোমাদেরকে ধুয়ে দেখাচ্ছি যে কতটা পরিষ্কার হলো আর দাগটা উঠেছে কিনা। তো দেখো দাগটা কিন্তু উঠে গেছে, আরও দু একবার নর্মালভাবে ধুলেই কিন্তু এটা যাবে, বোঝা যাবে না। তো সেক্ষেত্রে তোমরা এইভাবে কিন্তু দাগটাকে উঠিয়ে ফেলতে পারো, দাগটা কিন্তু উঠে গেছে। তো এই পদ্ধতিতে যদি তোমরা তোমাদের কাপড় থেকে দাগ তুলে ফেলো, দেখবে তোমাদের কাপড় কিন্তু আবার দাগমুক্ত হয়ে যাবে। তো বন্ধুরা, কার কাপড়ে কি দাগ লেগেছে সেটা তো আমি জানি না। এর আগের ভিডিওতেও আমি অনেকগুলো tips শেয়ার করেছি, আজকেও অনেকগুলো শেয়ার করলাম। আর তোমাদের কার কার কাপড়ে কি কি দাগ লেগেছে অবশ্যই আমাকে জানিও, তাহলে আমি পরের ভিডিওতে সেটা দেওয়ার চেষ্টা করব। আর আজকের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। ভিডিও ভালো লাগলে ভিডিওতে একটা লাইক করার অনুরোধ রইল, ভিডিওটি বন্ধু বান্ধবদের সঙ্গে শেয়ার করো। আর চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। আর যারা যারা আগেই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রেখেছো তাদেরকে অনেক অনেক ধন্যবাদ।
আজকে এখানেই শেষ করব। তোমাদের আশা করি এই ভিডিওটা ভালো লেগেছে। ভালো লাগলে অবশ্যই লাইক শেয়ার করার অনুরোধ রইল। আজকে এখানেই শেষ করব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নমস্কার।